একসময়ের ভালোবাসা শেষ হলো জীবন দিয়ে। মানিকগঞ্জের শিবালয়ে এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে।
আমি রাজ্জাকের সাথে যাব না, তোমার সাথে যাব, তো রাজ্জাকের ভাত খাবো না। আমি ওরে অনেক বোঝাইছি, বুঝে নাই। তখন একটা মাথায় কাজ করে নাই, তখন আমি ওরে মেরে ফেলাইছি।
যে সম্পর্ক একদিন শুরু হয়েছিল ভালোবাসা দিয়ে, আজ সেটাই ভয়াবহ পরিণতিতে শেষ হলো। এই ঘটনায় র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছে মূল হোতা মোহাম্মদ সুজন শেখ। সে আলোকদিয়া গ্রামের মঈনুদ্দিন পাড়ার মোহাম্মদ সায়েদ উদ্দিনের ছেলে। সোমবার রাতে টাঙ্গাইলের নাগরপুর এলাকা থেকে তাকে আটক করা হয়। নিহতরা হলেন শিবালয় উপজেলার জাফরগঞ্জ ভাঙাবাড়ি গ্রামের মাছ ব্যবসায়ী আব্দুর রাজ্জাক শেখের স্ত্রী স্মৃতি বেগম এবং তাদের তিন বছর বয়সী কন্যা মরিয়ম আক্তার। জানা গেছে, বিদেশ ফেরত সুজনের সঙ্গে দুই সন্তানের জননী স্মৃতির প্রেমের সম্পর্ক ছিল। সম্প্রতি সুজনের অন্য জায়গায় বিয়ে ঠিক হলে দুজনের মধ্যেই মন মালিন্য তৈরি হয়। সেই অভিমানই এক সময় রূপ নেয় ভয়ঙ্কর সিদ্ধান্তে। গত বৃহস্পতিবার রাতে স্মৃতিকে ফোনে ডেকে নেয় সুজন। স্থানীয় একটি পেয়ারা বাগানেই ঘটে সেই মর্মান্তিক ঘটনা।
পেয়ারা বাগানে আমরা আমি আনছিলাম এই জায়গায় কথা বলার লেগে, এই এই সাইডে লোক ছিল, তখন সমস্যাজনক হয়েছে লোকের লেগে, তখন আমি বাগানে নিয়ে গেছিলাম। তখন বুঝাইছি, ও বুঝে নাই। তারপরে মাথায় তখন কাজ করে নাই, একটা সমস্যা হইব বাড়ি গেলে, এই কারণে আমি ওরে
আপনি আপনি আপনার সাথে কথা বললেন, আপনি যখন স্মৃতিরে মারলেন তখন বাচ্চাটা কোথায়?
বাচ্চাটা ওই জায়গায়
কাছেই ছিল। হ্যাঁ, মোটামুটি ওই ওর মারে মারার কত সময় পরে বাচ্চাটা মারলেন?
তিরিশ চল্লিশ সেকেন্ড পরে
ওর মায়ের মৃত্যুটা নিশ্চিত হওয়ার পরে একে মেরে ফেললেন।
হুম
বস্তায় বললেন স্মৃতিকে, আর বাচ্চাটাকে এমনি নিয়ে আসছেন।
হুম এমনি নিয়েছি। হ্যাঁ।
ঘটনাটি দেখে ফেলায় ছোট্ট মরিয়মকেও আর বাঁচতে দেওয়া হয়নি। পরদিন সকালে যমুনা নদীর তীরে ভেসে ওঠে শিশুটির নিথর দেহ। তবে স্মৃতির লাশ এখনও নিখোঁজ।
আমি নদীতে মাছ ধরি। আনুমানিক রাত নয়টার দিকে আমি নদীতে বাইরে যাই, আমার স্ত্রী বউ পোলাপান সব বাড়ি রেখা সবাই সুস্থ সবল দেখে যাই। যাওয়ার পরে রাত ভরে আমি মাছ মারি। আনুমানিক সকাল সাড়ে ছয়টা সাতটার দিকে আমি ঘাটে আসি। কিছু পোলাপানে আমার ডাক পেরে বলে যে ভাই তোমার ছোটো মেয়া কনে? তখন আমি বলি যে কেন ও বাড়ি? কয় না তোমার ছোটো মেয়া সাঁতুরিয়া ময়রা বাইসা রয়েছে, মানুষও দেখতেছে বহুত লোক। পরে আমি স্পটে এসে দেখি যে হ্যাঁ আমার মেয়ে লাশ বাসতেছে, আমার ওয়াইফ নিখোঁজ। আমি তারে এ পর্যন্ত আর খুঁজে পাই নাই। যে সুজনরে ধরা হয়েছে ওই খুনি, ওর কঠিন বিচার চাই আমি।
র্যাব জানায়, তথ্য প্রযুক্তির সহায়তায় সুজনকে গ্রেপ্তার করা হয়েছে। শিবালয় থানার ওসি মোহাম্মদ কামাল হোসেন বলেন, ভিকটিমের মোবাইল কল রেকর্ড বিশ্লেষণ করে সুজনকে আটক করা হয়। সে হত্যার দায় স্বীকার করেছে। তার দেওয়া তথ্য অনুযায়ী নিখোঁজ স্মৃতির লাশ উদ্ধারে অভিযান চলছে।
গত তেইশ তারিখে এখানে দুইটা মার্ডার হয়েছে। এই মার্ডারের আসামি পুলিশ তাদেরকে হেফাজতে নেওয়ার পরে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে যে এখানে তাই লাশ দুটাকে মেরে মেয়েটাকে, ছোট বাচ্চা যেটা ছিল তাকে নদীর পাড়ে ফেলে দেয় এবং যে মাটা ছিল তাকে বস্তা ভরে নদীর ভিতরে একটু ভিতরে নিয়ে ফেলে দেয়। তো ওই লাশটা খোঁজার জন্য মূলত পুলিশ আমাদেরকে স্মরণ করছিল, তার জন্য আমরা আমাদের ডুবুরি ইউনিট নিয়ে এখানে আসছিলাম। ও যে লোকেশন একজাক্ট যে লোকেশন দেখায় সেই লোকেশন অনুযায়ী আমাদের ডুবুরি সহ স্থানীয় লোকজনের সহায়তায় আমরা খোঁজাখুঁজি করি। অনেক খোঁজাখুঁজি করার পরেও ওইখানে পাওয়া গেল না। যেহেতু লাশটা প্রায় সাত দিন হয়ে গেছে, গতকাল আগামীকাল সাত দিন পূর্ণ হবে, সেক্ষেত্রে লাশটা এখানে থাকার সম্ভাবনা খুব ক্ষীণ, কারণ স্রোত ছিল, পাশাপাশি লাশটা চব্বিশ ঘন্টা পরে ভেসে ওঠে। ওকে জিজ্ঞেস করা হয়েছিল যে কোনো কিছু বেঁধে রাখছে কিনা লাশের সাথে, ও শিকার যায় নাই, বলছে যে না, স্বাভাবিকভাবে শুধু বস্তাটা ফেলে দিছে। সেজন্য আমরা ধারণা করতেছি যে হয়তো লাশটা চব্বিশ ঘন্টা পরে হয়তো ভেসে স্রোতের সাথে হয়তো সামনের দিকে চলে গেছে।
ভালোবাসা কখনো কখনো আশীর্বাদ, আবার কখনো হয়ে ওঠে ট্র্যাজেডির গল্প। এক সময়ের ভালোবাসার শেষ হলো জীবন দিয়ে।